চলছে দুয়ারে সরকার। আরামবাগের হরিণখোলা ১ নম্বর অঞ্চলে সরকারের ৩৭টি প্রকল্পের সুবিধা দিতে দুয়ারে সরকার শুরু হলো হরিণখোলা ১ নম্বর অঞ্চলের পার্শ্ববর্তী প্রাথমিক বিদ্যালয় সংলগ্ন এলাকায়। দুয়ারে সরকার অনুষ্ঠিত হচ্ছে ২ দিন। এবারের দুয়ারে সরকারের ব্যাপক ভিড় দেখা যায়। স্বতঃস্ফূর্তভাবে মানুষ আসেন তাদের বিভিন্ন রকম সমস্যা নিয়ে দুয়ারে সরকারের ফর্ম জমা দিতে, ফর্ম ফিল আপ করতে। আধার কার্ড হোক, রেশন কার্ড হোক, বার্ধক্য ভাতা হোক, বিধবা ভাতা হোক বা যে কোনো কাজের জন্যই যারা এসেছেন সকলের জন্যই হরিণখোলা ১ নম্বর অঞ্চলের পক্ষ থেকে চা, কফি, সীতাভোগ অর্থাৎ মিষ্টি মুখের ব্যবস্থা করা হয়। হরিণখোলা পঞ্চায়েতের এই কর্মকাণ্ডে সকলেই খুশি। এই ব্যবস্থাপনায় সাধারণ মানুষ কি বলছেন, কি বলছেন দুয়ারে সরকারে যারা এসেছিলেন আধিকারিকরা, তারা কি বলছেন, আমরা শোনাবো, দেখুন বিস্তারিত।
আমাদের হেলথ ডিপার্টমেন্টে টিবি মুক্ত পশ্চিমবঙ্গ করার জন্য কফ টেস্ট করা হচ্ছে। যাদের 14 দিনের বেশি জ্বর কাশি রয়েছে তাদের কফ টেস্ট করা হচ্ছে। আর যাদের জ্বর রয়েছে এখানেই রক্ত পরীক্ষা হচ্ছে, আরডিটি কিট এখানে রক্ত পরীক্ষা হয়ে যাচ্ছে। প্রেশার সুগার টেস্ট হচ্ছে, প্রেশার সুগারের ওষুধও দেওয়া হচ্ছে, জ্বর সর্দি কাশির ওষুধ দেওয়া হচ্ছে, ডায়রিয়া ওষুধ দেওয়া হচ্ছে, আমাশার ওষুধ দেওয়া হচ্ছে, কৃমির আছে ওষুধ দেওয়া হচ্ছে এখানেতে।
ঠিক আছে, আপনার নাম?
আবিদা খাতুন।
আমাদের হচ্ছে আইসিডিএস এর পোষণ ট্র্যাকারের লোগো। এটা হচ্ছে যেখানে আমাদের পোষণ ট্র্যাকার আছে, আমাদের আইসিডিএস এর যেখানে মানে
এইটা মানেই আইসিডিএস এর।
এই, হ্যাঁ, এই লোগোটা থাকলেই আইসিডিএস।
কোন ওটা?
এটা আমাদের একটা আর এটা জাতীয় পতাকা আমরা করেছি। আর এটা আমাদের কেন্দ্র, যে আইসিডিএস এর কেন্দ্র থাকে, কেন্দ্রে এটা আমাদের
এই লোগো, এটা কেন্দ্রের লোক। দেখুন, আমাদের দুয়ারে সরকারের বার্তাটা বলতে আমাদের ধরুন সবাইকে তো সব সেন্টারে মানে বেনিফিশিয়ারিজকে তো একসাথে পাওয়া যায় না, এটা একটা মোটিভেশনের একটা বড় জায়গা। সেই জন্য আমরা দুয়ারে সরকারের এইসব স্টল নিয়ে বসেছি এবং তার সাথে সাথে আমরা মানুষকে ফর্ম ফিল আপে হেল্প করতে পারছি, এই জন্য আমরা এসেছি এখানে। তো আমাদের স্টলটা এই জন্য।
এগুলো আমাদের অফিস থেকে দেওয়া হয়েছে।
আপনারা কাদের পক্ষ থেকে এসেছেন?
আমরা আইসিডিএস এর পক্ষ থেকে এসেছি, অঙ্গনওয়াড়ি কর্মী।
আইসিডিএস। কি নাম আপনার?
তনুশ্রী ঘোষ, আমি হরিণখোলার একজন অঙ্গনওয়াড়ি কর্মী।
সীতাভোগ।
সীতাভোগ।
হ্যাঁ, এটা খুবই ভালো।
কোন পঞ্চায়েত এটা?
হ্যাঁ, এটা হরিণখোলা ওয়ান।
কোন পঞ্চায়েত? সকাল থেকে কি ব্যবস্থা আর কি রেখেছিল?
সকাল থেকে চা দিয়েছে, টিফিন দিয়েছে, জল দিয়েছে, জলের বোতল, স্পেশাল সীতাভোগ।
আর স্পেশাল সীতাভোগ দিয়েছে,
এটা এবারে এটা নতুনত্ব, নতুনত্ব।
নতুন উদ্যোগ। কেমন কেমন লাগছে?
খুবই ভালো, যেহেতু আমার পঞ্চায়েতেও আমি ১ নম্বর পঞ্চায়েতে বাস করি।
আচ্ছা,
আমি এসেছি স্টুডেন্ট ক্রেডিট কার্ড নিয়ে, এবং আমার তো ঘরের পঞ্চায়েত, আমার তো একটা ভালো লাগবে।
হ্যাঁ, কি নাম আপনার?
প্রদ্যুৎ ঘোষ।
সীতাভোগ দিয়েছে। এটা কোন অঞ্চল? হরিণখোলা ১ নম্বর। কে দিল?
না, প্রধান প্রধান দাদা।
যে হরিণখোলা যে দুয়ারে সরকার ক্যাম্প বসেছে, হরিণখোলা পঞ্চায়েতের পক্ষ থেকে কি ব্যবস্থা বা কি কাজ হচ্ছে আজ দুয়ারে সরকার যদি বলেন?
আজকে মাননীয় মুখ্যমন্ত্রী যে দুয়ারে সরকার যে ক্যাম্পগুলো যে শুরু করেছিল, সেই ক্যাম্প বিরাট একটা সাড়া দিয়েছে। আজকে আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী উদ্যোগে যেভাবে 36টা 37টা প্রকল্প আমরা আজকে নিয়ে বসেছি, টোটাল সমস্ত প্রকল্পের মানুষরা এখান থেকে সুযোগ সুবিধা পাবে। তার জন্যে মানুষদের তারে আমাদের পঞ্চায়েত থেকে জলের ব্যবস্থা রেখেছি, একটুখানি আমরা সীতাভোগের ব্যবস্থা রেখেছি এবং মানুষকে সহযোগিতা করার হাত বাড়িয়ে দেবার মেম্বারগুলোকে আমরা রেখেছি এবং আমার বিআরপি কর্মী রেখেছি এবং আমার স্বাস্থ্য কেন্দ্র ওনারা আছেন এবং আমার মানে সংঘর মেয়েরা আছে, সমস্ত সহযোগিতার হাত বাড়িয়ে দিচ্ছি। প্রচণ্ড হারে মানুষের যেভাবে সাড়া পেয়ে আজকে যেভাবে মানুষরা এসেছে, যাদের বার্ধক্য ভাতা এন্ট্রি আছে তাদেরকেও আমরা বলছি পুনরায় আবার আপনারা ফিল আপ করে আবার আপনারা জমা দিন। আমরা চাই সকলেই মাননীয় মুখ্যমন্ত্রীর অনুদান সবাই পাক, কে কোন দল কে কি কোথা থেকে এলো আমাদের দেখার নয়, আমরা অনুদান পাইয়ে দেবার আমরা ব্যবস্থা করেছি। তার জন্য আজকে হরিণখোলা 1 আজ আর কাল দুদিন আমাদের চলবে ক্যাম্প।
অনেকেই এসেছেন, অনেকেই বুঝতে পারছে না কোন ফর্মটা নেবেন বা কিভাবে ফর্ম ফিল আপ করবেন, তার জন্য কি আপনাদের পঞ্চায়েত থেকে কোনো ব্যবস্থা করা হয়েছে?
হ্যাঁ, পঞ্চায়েত থেকে আমরা রেখেছি, আমাদের আশার মহিলারা রয়েছে এবং আমার আরও সংঘর মেয়েরা রয়েছে এবং আমার বিআরপি ছেলেরা রয়েছে, তারা ফর্ম ফিল আপ করে সহযোগিতার হাত বাড়িয়ে দিচ্ছে। এবং আমরা মাইক রেখেছি, মাইকে করে আমরা সবসময় আমরা বলছি যে এই এই ক্যাম্পে আপনারা যোগাযোগ করুন, এই ক্যাম্পে আপনারা যোগাযোগ করলেই আপনাদের মধ্যে যে যার অসুবিধা সেইগুলো সব সুরা হয়ে যাবে।
যারা আপনি সাধারণ মানুষ দুয়ারে সরকারের কাজের জন্য এসেছে তাদের জন্য কিছু ব্যবস্থা রেখেছেন?
দুয়ারে সরকার যারা এসেছে কাজ করতে এসেছেন তাদের আমরা খাবারের ব্যবস্থা রেখেছি। আমরা সামান্য একটু পোস্ত, আলু পোস্ত, ফুলকপি, একটু আমরা মাছ এবং ডিম আমরা এগুলো রেখেছি।
নিশ্চয়ই।
এবং যারা আমার এইখানে এসেছে সমস্ত কাজের নিয়ে তাদের তারা আমরা মিষ্টিমুখের ব্যবস্থা রেখেছি, মিষ্টিমুখ করানো হচ্ছে এবং জলের ব্যবস্থা রেখেছি। বহু দূর থেকে তো মানুষ আসছে, এসে কেউ সাইকেলে আসছে, কেউ টোটোতে আসছে, কেউ বাসে আসছে, বিভিন্ন জায়গা থেকে আসছে, তাদের তারা আমরা মিষ্টিমুখের ব্যবস্থা রেখেছি, মিষ্টিমুখ করাচ্ছি।
হুম, ঠিক আছে। আপনার নাম?
আমি হরিণখোলা 1-এর প্রধান পার্থ হাজার।